Welcome to everyone. প্রিয় গুচ্ছ শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা। যারা নতুন দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। গুচ্ছ ভর্তি পরীক্ষার্থীরা তোমরা খুব সংখ্যায় আছো, তো তোমাদের পরবর্তী মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, কবে তোমরা একটা বিশ্ববিদ্যালয়ে সিট পাবা, কবে তোমরা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে পারবা, কবে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হবে, এই সবগুলো বিষয় নিয়ে তোমরা অনেক অনেক দুশ্চিন্তার মধ্যে আছো। তো আশা করা যায় যে এই দুশ্চিন্তা তোমাদের খুব শীঘ্রই অবসান হবে, কারণ আজকে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক, সম্মানিত শিক্ষকরা আছেন তারা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের সঙ্গে তারা সাক্ষাৎ করছেন এবং আশা করা যায় যে আজকে তাদের একটা ফলাফল বের হবে যে শিক্ষকরা কি করবেন, তারপরে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো আসো, আজকের ভিডিওটা মূলত হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর, এই বিশ্ববিদ্যালয়ে কোটাধারী যে শিক্ষার্থীরা আছে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। তা তোমাদের একটা কোটার একটা আপডেট নিউজ প্রকাশিত হয়েছে। দেখো, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কোটা কোটাধারী প্রার্থীদের সম্পর্কিত বিজ্ঞপ্তি। মুক্তিযোদ্ধা কোটার জন্য মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত বা প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক স্বাক্ষরিত মুক্তিযোদ্ধার মূল সনদ ভর্তির সময় দেখাতে হবে। তার মানে তোমাদের কোটাধারীরা তাদের ভাইবা হবে, তাদেরকে এটা কিন্তু দেখাইতে হবে। এর সত্যায়িত কপি জমা দিতে হবে। এছাড়াও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে মুক্তিযোদ্ধার সনদ ডাউনলোড করে প্রিন্ট কপি সাথে আনতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। মুক্তিযোদ্ধার নাতি নাতিদের ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্মকর্তা কর্তৃক সংরক্ষিত সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার অমুক পুত্র কন্যার কন্যার সন্তান এ বিষয়ে সুনির্দিষ্টভাবে উল্লেখপূর্বক সনদের মূল কপি জমা দিতে হবে। এখন কিন্তু তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনো কোটার ভাইবা নেয়নি। তোমাদের যখন ভাইবা নিবে তখন কিন্তু এই কাগজপত্রগুলো তোমাদের নিয়ে আসতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। উপজাতি এবং আদিবাসী কোটার জন্য জেলা পরিষদ এবং জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি জমা দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পোষ্য কোটার ক্ষেত্রে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার কর্তৃক সনদের মূল কপি জমা দিতে হবে। উল্লেখ্য যে পোষ্য বলতে শুধুমাত্র হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্থায়ীভাবে চাকরিরত শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীদের সন্তানদেরই বোঝাবে। বিকস্পি কোটার ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি জমা দিতে হবে। আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যয়নপত্রের মূল কপি এবং বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার কর্তৃক প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের এখনো কোটার কিন্তু ভাইবা অনুষ্ঠিত হয় নাই, যখন অনুষ্ঠিত হবে তখন কিন্তু এই কাগজপত্রগুলো তোমাদের নিয়ে যাইতে হবে সেই ভাইভাতে, এবং ভাইভাতে জমা দিতে হবে এবং তোমাদের কাগজপত্র সবকিছু ঠিকঠাক করে তারপর তারা মেরিট লিস্ট প্রকাশ করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। নিউজটা, এই নোটিশটা কিন্তু অনেকদিন আগে প্রকাশিত হয়েছে, গত পঁচিশ তারিখে এটা প্রকাশিত হয়েছে। তো আমি এটা নিউজ মানে অনেকদিন হইলো নিউজটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আসলে নিউজটা দেখছিলামও, ভাবছিলাম যে অনেকেই হয়তো বা নিউজটা দেখছে, কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছে, আবার হোয়াটসঅ্যাপে নক করতেছে, ভাইয়া কোটার একটা আমাকে ভিডিও দেন, কোন বিশ্ববিদ্যালয় দিছে কি দেয় নাই। তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা আজকের। তো আশা করি সম্পূর্ণ ভিডিও তো তোমরা দেখছো। শিক্ষার্থীরা তোমরা কোনো টেনশন করবা না, তোমাদের মেরিট লিস্ট বিশ তারিখের মধ্যেই প্রকাশিত হবে ইনশাআল্লাহ, আগামী বিশ তারিখের মধ্যেই। কোটার মেরিট লিস্ট তৃতীয় মেরিট লিস্টের সাথে প্রকাশিত হবে, না হলে তৃতীয় মেরিট লিস্টের পরে প্রকাশিত হবে। তো আজকের পর্যন্ত এই ভিডিও এই পর্যন্তই। গ্রীষ্ম সম্পর্কে যে কোনো আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।